স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা, আমার এই ছবিটা, আমার এই ছবিটা, এই তিনটা ছবি আমি বানিয়েছি এআই এর মাধ্যমে এবং এই ছবিগুলো আমি ফেসবুকে আপলোড করার পর অনেকে বলতেছে এই ছবিটা আমার অরিজিনাল। মানে দেখেন ভাই, কেউ বুঝতে পারতেছে না যে এটা আমার ফেক ছবি কিংবা এটা আমি এআই দিয়ে তৈরি করেছি, কেউ বুঝতে পারতেছে না, একদম মনে হচ্ছে রিয়েলিস্ট, আমি অরিজিনাল আমি ছবি তুলেছি। সো আপনি চাইলে মাত্র 2 মিনিটের মাধ্যমে এরকম ছবি আপনার ফোন দিয়ে আপনি খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন, তাও আবার আপনার মনের মতো ডিজাইন করে। কিভাবে করবেন ফোন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর আপনারা এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন পিন্টারেস্ট লিখে। পিন্টারেস্ট লিখে আপনারা সার্চ করে দিবেন। পিন্টারেস্ট লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে পিন্টারেস্ট এখানে ক্লিক করে আপনার একটি জিমেল আইডি দিয়ে আপনি সেখানে লগ ইন করবেন কিংবা একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন আপনি এখান থেকে আপনি সার্চ বারে যাবেন এবং সার্চ বারে যাওয়ার পর অথবা আপনি চাইলে এখান থেকে কিন্তু সার্চ বারে যেতে পারবেন। আবার পিন্টারেস্টের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে সেখান থেকে কিন্তু আপনি একই প্রসেসে আপনি এই কাজটি করতে পারবেন যেটা আমি দেখাচ্ছি। সো দেখেন আমি এখান থেকে সার্চ বারে গেলাম। এরপর আপনারা এখান থেকে সার্চ বারে গিয়ে এবার আপনি যে ডিজাইনের আপনি ছবি চান, যে স্টাইলের আপনি ছবি চান, আপনি সেটা এখানে সার্চ করে আপনি খুঁজে নেবেন। ফর এক্সাম্পল আমি এখানে সার্চ করলাম ম্যান স্টাইল পিক। এবার এখানে দেখেন পুরুষদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টাইলিশ পিক এখানে চলে আসবে। এবার এখান থেকে আপনার এখানে যে ছবিটি পছন্দ হবে বা যে স্টাইলটি আপনার পছন্দ হবে সেটা আপনি কি করবেন, এখান থেকে এই ছবির উপর ক্লিক করবেন কিংবা টিপে ধরে আপনি ক্লিক করবেন। টিপে ধরে ক্লিক করার পর আপনি এখান থেকে ডাউনলোড ইমেজ এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে সেটা আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের চ্যাট জিপিটি অ্যাপসটাকে আপনি ওপেন করবেন। আর সেই অ্যাপসটা যদি আপনি এখনও পর্যন্ত ইউজ না করে থাকেন, আপনি গুগল প্লে স্টোরে গিয়ে এখনই আপনি ডাউনলোড করে ইউজ করেন। দেন আপনি এখান থেকে এই যে গ্যালারির এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি ফটোসের এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সেই ছবিটি এখান থেকে সিলেকশন করবেন। দেন ডানে ক্লিক করবেন। এবার এখানে আপনি লিখবেন এই ছবি দিয়ে আমাকে একটি ইংরেজি প্রম্পট তৈরি করে দিন। সো আমি লিখে দিলাম এই ছবি দিয়ে একটি ইংরেজি প্রম্পট তৈরি করে দিন। দেন এখান থেকে তীরের মতো এই আইকনে ক্লিক করে দিবেন। এবার দেখেন চ্যাট জিপিটি কিন্তু আমাকে একটি সুন্দর করে প্রম্পট তৈরি করে দিয়েছে। এবার আপনি এটাকে টিপে ধরবেন। দেন এখান থেকে সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে এই প্রম্পটটা আপনি এখান থেকে এতটুকু পর্যন্ত কপি করবেন। কপি করার পর আপনি আবার চলে যাবেন ক্রোম ব্রাউজারে কিংবা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। দেন এখান থেকে একটি নিউ ট্যাব নেবেন। দেন আপনি সার্চ বারে যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন গুগল এআই স্টুডিও লিখে আপনি সার্চ করে দিবেন। গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে গুগল এআই স্টুডিওর প্রথম যে ওয়েবসাইটটি আসবে, আপনি কি করবেন, এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথম আপনি যদি প্রথমবারের মতো এখানে এই ওয়েবসাইটে প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করতে হবে। আপনি সাইন ইন করে নেবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করবেন।
এরপর এখান থেকে জেনারেট মিডিয়া এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ট্রাই Nano Banana এই অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনি যে কাজটি করবেন, প্লাসের মতো এই আইকনে ক্লিক করবেন। এবার এখানে আপলোড ফাইল এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ফটোস অ্যান্ড ভিডিওসে ক্লিক করবেন। এবার আপনি আপনার যে কোনো একটি ছবি, চেহারা স্পষ্ট দেখা যায় ওরকম একটি ছবি আপনি এখান থেকে গ্যালারি থেকে আপনি সিলেকশন করবেন আপনার ছবি। সো এখান থেকে ফর এক্সাম্পল আপনাদেরকে দেখানোর পারপাসে আমি আমার এই ছবিটা এখান থেকে সিলেকশন করলাম, দেন এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে start typing a prompt, এখানে এসে একটু আগে আপনি চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটি আপনি কপি করেছেন সেটা আপনি এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে তীরের মতো এই আইকনে ক্লিক করে দিবেন। দেন দেখেন একটুখানি জাস্ট এখানে এই ওয়েবসাইট সময় নিবে, জাস্ট একটুখানি 30 সেকেন্ডের মতো। এটা 100 হওয়া পর্যন্ত একটু আপনি অপেক্ষা করবেন, দেখেন কি হয়। এবার দেখেন আমাকে কিন্তু খুব সুন্দর করে ছবি বানিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছবির উপর ক্লিক করব, দেন এখান থেকে আমরা ডাউনলোডের এই অপশনে ক্লিক করব। দেখেন ডাউনলোডের অপশনে ক্লিক করলাম, কিংবা এটার উপর টিপে ধরলে কিন্তু ডাউনলোড ইমেজ এই অপশনে ক্লিক করলে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেন আমরা এখান থেকে আমাদের ফোনের গ্যালারিতে যাব, গ্যালারিতে আসলাম। দেন এখান থেকে দেখেন আমি ছবিটা আপনাদেরকে দেখাই, যে দেখেন, এই যে দেখেন আমি যে ছবি দিয়েছি সেটা দিয়ে কিন্তু 100% রিয়েলিস্ট এখানে আমাকে ছবি বানিয়ে দিয়েছে। এটা যে একটা এআই দিয়ে বানানো হয়েছে কেউ কিন্তু বুঝতে পারবে না। আর এই ছবিগুলো আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আপনি বেশ জনপ্রিয়তা লাভ করতে পারেন। আর এভাবে আপনি চাইলে খুব সহজে এরকম এআই দিয়ে সুন্দর সুন্দর ছবি আপনি বানাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।